আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বিদেশগামী যাওয়ার জন্য যারা প্রস্তুতি নিয়েছেন তারা অবশ্যই জানেন যে BMET স্মার্ট ক্লিয়ারেন্স কার্ডটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা এই BMET কার্ডটা বানাইতে দিয়েছেন কিন্তু এখনো হাতে পান নাই, এই ধরনের অনেকেই আছেন। তো এই কার্ডটা আপনারা কিভাবে প্রসেসের পরে আপনারা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করে এটাকে একটা BMET কার্ড তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আগে সর্বপ্রথম যেটা কাজ হবে, অবশ্যই আপনার এই কার্ডের জন্য আপনার দালাল বা আপনার নিজেকে এজেন্সির মাধ্যমে বা যে কারো মাধ্যমে এটাকে আগে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে আপনারা কিন্তু এই কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন যদি আপনার কার্ডটা কমপ্লিট হয়ে থাকে। দেখুন আজকে কিভাবে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে BMET স্মার্ট কার্ডটা ডাউনলোড করব এবং আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা বিষয় আপনাকে গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। চলুন শুরু করা যাক। আপনার মোবাইল অথবা ডেস্কটপ দিয়ে আপনি কিন্তু এই কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তা আমি ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি, আপনি মোবাইল থেকে করতে পারবেন, একই সিস্টেম একই পদ্ধতি। সর্বপ্রথম যেটা আমাদের কাজ থাকবে, আমরা এখানে একটা গুগল ক্রোমে ঢুকবো, ঢোকার পর সার্চ অপশনে যাব, যাওয়ার পর আমরা লিখব আমি প্রবাসী বা আমি প্রবাসী অ্যাপ বা আমি প্রবাসী লিখলেই আপনার সামনে নতুন একটা প্রবাসী অ্যাপের জন্য বা প্রবাসী ওয়েবসাইটের জন্য একটা প্ল্যাটফর্ম আসবে। এখানে লেখা আছে আমি প্রবাসী, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা দেখুন ডাউনলোড কার্ড, কার্ডে ক্লিক করার পরে এখানে লেখা আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, ব্র্যাকেট দিয়ে স্মার্ট কার্ড লেখা আছে। এই আমরা স্মার্ট কার্ড এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট আসার পরে আমরা কি করব বাকিটুকু দেখুন। এখানে লেখা আছে BMET smart card, এখানে লেখা আছে পাসপোর্ট নাম্বার। অবশ্যই আপনার ভ্যালিড বা ভিসার জন্য বা BMET করার জন্য যে পাসপোর্ট কার্ডটা আপনি ব্যবহার করেছেন এই পাসপোর্ট কার্ডের পাসপোর্ট নাম্বারটা অবশ্যই দিতে হবে। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে একটা ক্যাপচার আছে, গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। এই ক্যাপচারে যদি সবগুলো বড় হাতের লেখা থাকে সেভাবে দিবেন, আর যদি ছোট হাতের লেখা বড় হাতের লেখা মিক্স থাকে ঠিক একইভাবে সাজিয়ে লিখবেন, না হলে কিন্তু ক্যাপচার কোডটা নেবে না। তো এখন আমি আমার ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি CAVX। দেওয়ার পরে এখানে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা যে পাসপোর্ট নাম্বারটা দিয়ে সার্চ করেছি এই পাসপোর্ট নাম্বারটা কোন BMET কার্ডটা আছে এটা এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে এসে পড়বে। আসলে আমরা দেখতে পারবো যে সবকিছু ঠিক আছে কিনা, পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, আপনার দেয়া ছবিটা দেয়া, যেটা ছবিটা দেয়া হয়েছে সেই ছবিটা ঠিক আছে কিনা। দেখুন এইভাবে আপনাদের কিন্তু বিষয়টা আপনি ক্লিয়ার করে নিতে পারেন, বা আপনার যে BMET smart card আপনি এইভাবে ডাউনলোড করে নিতে পারেন। আমি যখন প্রিন্টে যাই, প্রিন্টে গেলে আমার এখানে দেখাবে।